১৯৩১ সালের ২৩শে মার্চ আজকের দিনে লাহোর সেন্ট্রাল জেলে ফাঁসি হয়েছিল ভগৎ সিংয়ের, রাজগুরুর এবং সুখদেবের। সেই উপলক্ষে এদিন কলকাতার মিন্টো পার্কে যথাযথ মর্যাদায় পালিত হল ৯৪তম শহীদ দিবস। শহীদ ভগৎ সিংয়ের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম সহ বহু বিশিষ্ট মানুষ। অনুষ্ঠানটির উদ্যোক্তা শহীদ ইয়াদগার সমিতির পশ্চিমবঙ্গ শাখা। এদিন ভগৎ সিং উদ্যানে শহীদ ভগৎ সিংয়ের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম সহ সিপিএম নেতৃত্ব। বিমান বসু বলেন, ভগৎ সিং শোষণহীন অখণ্ড ভারতবর্ষের স্বপ্ন দেখেছিলেন।
ভগৎ সিং প্রথমত অখণ্ড ভারত চেয়েছিলেন। ভগৎ সিং চেয়েছিলেন এমন একটি স্বাধীনতার পর সরকার, যে সরকারের নিজস্ব কোনো ধর্ম থাকবে না। সরকারের নিজস্ব ধর্ম নেই, কিন্তু সরকার যারা পরিচালনা করছে তারা যেভাবে ধর্মের আবেশে মানুষকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাতে মনে হচ্ছে ভবিষ্যতে ধর্মনিরপেক্ষতার যে আদর্শ মেনে চলার প্রশ্ন সংবিধান সম্মত, তাকে তারা খণ্ডন করবে, বাতিল করবে। এবং যেভাবে তারা এখন এমন অনেক কথা বলছে যেন স্বাধীনতা সংগ্রামে তাদের কন্ট্রিবিউশন আছে। স্বাধীনতা সংগ্রামে ভারতীয় জনতা পার্টি ছিল না, কিন্তু আরএসএস ছিল। ১৯২৫ সাল থেকে আরএসএস ছিল, হিন্দু মহাসভা ছিল। তারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি।
এদিন অনুষ্ঠান শেষে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু বলেন, বামেরা ইলেকটোরাল বন্ড থেকে কোনো টাকা নেয়নি।
এই মামলা তো আমরা তো প্রথম দিন থেকে বিরোধিতা করছি। প্রথম দিন থেকে যখন ইলেকট্রাল বন্ড শুরু হলো, আমাদের ইলেকট্রাল বন্ড আমরা নেব কি না কেউ কেউ জিজ্ঞেস করেছে, আমরা এক পয়সা আমরা নেব না, আমরা রাস্তায় ঘুরে পয়সা কালেকশন করে নির্বাচনে কাজ করব, কিন্তু ইলেকট্রাল বন্ড আমরা নেব না। কেজরিওয়ালের ব্যাপারটা হচ্ছে আলাদা, মুখ্যমন্ত্রী, নির্বাচন ঘোষণা হয়ে গেছে, নির্বাচন ঘোষণার পর এটা আগে করা যেত, নির্বাচন ঘোষণার পর এইভাবে করাটা মানে হচ্ছে ধমক দেওয়া। এই ধমক দেওয়ার রাজনীতিটা আরও ভয়ঙ্কর পরিবেশ তৈরি করতে পারে বলে আশঙ্কা হচ্ছে। বোঝাপড়া আছে, আমরা সেটিংয়ের কথা যখন বলি অনেকে বুঝতে পারে না, এগুলো দেখলেই বুঝতে পারা উচিত কেমন সেটিং আছে। সেই জন্য।
কলকাতা থেকে শেখ চিকুর রিপোর্ট, Onkar Bangla.